রাত পেরোলেই Chanditala র মশাটের ভিডিও সংলগ্ন এই জায়গাতেই সভা করতে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং শেষ পর্যায়ের প্রস্তুতি একেবারে তুঙ্গে। দেখতে পাচ্ছেন আমার পিছনেই এই যে মঞ্চ, বিশাল আকার একটা ছাউনি দেওয়া মঞ্চ তৈরি করা হচ্ছে একেবারে মশাট ভিডিওর বিপরীত দিকে, এবং এই মাঠেই আগামীকাল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি সভা করবেন। তার সভার জন্য যা যা নিরাপত্তা, একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি পুলিশের পক্ষ থেকে যারা ডিআইবির লোক রয়েছেন, ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স ব্যুরোর, তারা একেবারে ডিটেকটিভ মেশিন, ডিটেক্টর যে মেশিন, সেই মিশন নিয়ে তারা একেবারে দেখছেন বিভিন্ন ঘাস থেকে শুরু করে এই সমস্ত চত্বরে কোনো রকম কোনো বিস্ফোরক বা অন্য কোনো রকম জিনিসপত্র আছে কিনা সেটা যারা তারা চেকিং করে দেখছে। আমরা দেখতে পাচ্ছি এখানে জেসিবি মেশিন দিয়ে গোটা মাঠকে মসৃণ করা হচ্ছে, স্টেজ বাঁধার কাজ চলছে, মাইক বাঁধার কাজ চলছে, বক্স নামানো হয়েছে। এবং ঠিক আমার বাঁদিকেই দেখতে পাচ্ছেন এই যে জায়গা, এখানে মূলত হেলিপ্যাড তৈরি করা হচ্ছে, একটি অস্থায়ী হেলিপ্যাড হবে এবং এই হেলিপ্যাডেই স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি ঠিক আগামীকাল যে সময় তার রয়েছে দশটার সময় তিনি হেলিপ্যাডে এখানে নামবেন, এই অস্থায়ী হেলিপ্যাডে, এবং তারপর এখান থেকেই একেবারে ঢিলছোড়া দূরত্বের যে সভামঞ্চ সেখানে তিনি চলে যাবেন। এবং যেমনটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার কি বক্তব্য থাকে, বারবার আমরা দেখেছি এই বাংলায় Amit Shah যখনই এসছেন তখনই কিন্তু তার মুখে সিএ এবং এনআরসি নিয়ে কথা বলতে শোনা গিয়েছে। সেই সিএ এবং এনআরসি নিয়ে তিনি আগামীকাল এই মঞ্চ থেকে কোনো বক্তব্য রাখেন কিনা, পাশাপাশি এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র নিয়ে একটা আলাদা নজরে রয়েছে বিজেপির, সেই কারণেই অমিত শাহর মতো একেবারে হেভিওয়েট যাকে নিয়ে আসা হচ্ছে প্রচারের জন্য।
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী kabir shankar bose এর সমর্থনে প্রচারে। আমরা সর্বতোভাবে এটাকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তুলে ধরার চেষ্টা করব সাধারণ মানুষের কাছে তার বক্তব্য শোনার জন্য। মানুষের কাছে আমরা আহ্বান জানিয়েছি, টোটো প্রচার করেছি যে কাল আপনারা আসুন, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলছেন সেটা আপনারা শুনুন এবং আগামী দিন ভারতীয় জনতা পার্টিকে আরও একবার ক্ষমতায় আনার জন্য, দিল্লির ক্ষমতায় আনার জন্য আমরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন এই আশাও আমরা রাখছি। তাই সর্বোপরি আমাদের কার্যকর্তারাও এই ব্যাপারে প্রচণ্ড উৎসাহিত, তারাও চাইবেন সম্পূর্ণভাবে এই সভাকে সফল করে তোলার জন্য। সবাই আজ থেকে সে কাজে লেগে পড়েছে।
প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে,
প্রস্তুতি শেষ পর্যায়ে এখনও বলবো না, এখনও একটু বাকি আছে, কাজ চলছে, রাত্রের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হেলিপ্যাডে এখানে হেলিপ্যাডে নামবে নাকি?
হ্যাঁ, এখানে হেলিপ্যাডে নামবেন। তো আমাদের এই যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে, মাত্র চব্বিশ ঘন্টা সময় ছিল আমাদের হাতে এটাকে সফল করার জন্য, সেই আমরা চ্যালেঞ্জ নিয়েছি, আশা করি আমরা সফল হব।
Amit Shah আসলে কি আরো অক্সিজেন পাবেন আপনারা?
অবশ্যই, শুধু কার্যকর্তারা নয়, তার সঙ্গে সঙ্গে মানুষের কাছেও একটা অনেক বেশি এর আমরা লাভ পাবো। কেননা স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এনাদের বক্তব্য শোনার জন্য মানুষ আগ্রহ করে অপেক্ষা করেন। তো তাদের কাছে সুযোগ এসেছে এটা দেখার, শোনার, তারা নিশ্চয়ই আসবেন, সাধারণ মানুষরা আসবেন এবং বাকি তারা শুনে ভোট কাকে দেবেন তারা ঠিক করবেন ঠিক কথাই। কিন্তু আমাদের বিশ্বাস যারা আসবেন তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন বলেই আসবেন।
এবং যেমনটা সভাপতি মোহন আদক বলছিলেন যে আগামীকাল এই সভার জন্য মাইকিং প্রচার থেকে শুরু করে টোটো প্রচার সেগুলো করা হয়েছে এবং তাদের বিশ্বাস যারা আগামীকাল এই সভায় আসবেন তারা প্রত্যেকেই ভেবেচিন্তে বিজেপিকেই ভোট দেবেন, এমনটাই তিনি বলছেন। এবং আগামীকাল প্রার্থী kabir shankar bose তিনিও থাকবেন এবং আমরা দেখতে পাচ্ছি আজ থেকেই বিজেপির যারা কার্যকর্তা তারা আসছেন এবং তারা এই সভাস্থল ঘুরে দেখছেন, পরিদর্শন করছেন এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে এই যে সভার কাজ সেটা কিন্তু আজ থেকেই আমরা দেখতে পাচ্ছি সভামঞ্চ তৈরি করার কাজ হচ্ছে এবং আগামীকাল ঠিক সকাল দশটায় Amit Shah আসবেন, অস্থায়ী হেলিপ্যাডে নামবেন এবং তারপর এই মঞ্চ থেকে তিনি বক্তব্য রাখেন। এখন দেখার এই মঞ্চ থেকে তিনি কি বক্তব্য রাখেন এবং এই বক্তব্য রাখার ফলে এখানকার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ভোটাররা কতটা প্রভাবিত হয় এবং তার ফল ভোট বাক্সে দেখা যায় কিনা এখন সেই দিকেই নজর থাকবে আমাদের। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।